সি প্লাস প্লাসের বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Sharif Chowdhury. আজকের পর্বে আমি দেখাবো কিভাবে আইওএস এর ক্লাস মেম্বার ইউজ করে আমরা ফরম্যাটের আউটপুট পেতে পারি। সো আমরা জানি যে আইওএস ক্লাস মেম্বার ইউজ করে ফরম্যাটেড আউটপুট পেতে গেলে আমাদেরকে বিভিন্ন ফ্ল্যাগগুলো সেট করতে হয় এবং এই জন্য সেট এফ ফাংশনটা ইউজ করতে হয়। সো আমি এখানে প্রথমে একটা প্রিন্ট করতেছি যে twelve point three four five, এটা সাধারণ কনসোল আউটপুট, এবং এটাকে যদি আমি রান করি তাহলে আমি just twelve point three four five দেখতে পাচ্ছি। C out dot set F iOS scope resolution show point করে দিলাম এবং এরপর আমি আবার সেটাকে প্রিন্ট করতেছি পয়েন্ট ফাইভ এবং এখানে একটা নিউ লাইন দিয়ে দিই। এখন আমি যদি এটাকে রান করি তাহলে দেখতে পারবো যেখানে twelve point three four five, এখানে twelve point three four five zero দেখাচ্ছে, তার মানে পয়েন্টের পরও ঘর দেখাচ্ছে। আমি যদি এখানে দুটো রাখতাম এবং দেন রান করতাম তাহলে এখানে চারটা দেখাতো। তো দশমিকের পর এখানে চার ঘর শো করার জন্য এখানে শো পয়েন্ট দেওয়া যায় এবং আমরা ইচ্ছা করলে এই যে দশমিকের পর কয় ঘর দেবো সেটাও আমরা ঠিক করতে পারি। এবার আমরা আরেকটা দেখি, সেটা হলো যে সাইন্টিফিক। সাইন্টিফিক এবার এটাকে যদি আমি এখন রান করি তাহলে দেখব যে এটা দেখাচ্ছে one point two three four five zero zero E into ten to the power one দেখাচ্ছে। সো তার মানে এটা হচ্ছে একটা সাইন্টিফিক নোটেশনের মাধ্যমে আমাদেরকে দেখাচ্ছে। এভাবে আমরা বিভিন্ন ধরনের ফরম্যাটেড আউটপুট পাচ্ছি। এখন সাইন্টিফিকের সাথে সাথে আমি এখানে আপার কেসও আপার কেসও করে দিলাম। এখন আমি যদি এটাকে রান করি তাহলে দেখবো যে ইটা কিছুক্ষণ আগে ছোট হাতের ছিল, এটা এখন বড় হাতের হয়ে গেছে। সো আমি এই আপার কেসটা আগে তুলে দেই, এবার রান করে দেখাই। প্রথমে ছিল এটা সায়েন্টিফিক হওয়ার পর ই ছোট হাতের এবং আপার কেস দেওয়ার পর ই বড় হাতের। আপার কেস দেওয়ার পর আমি এখানে আমি যদি প্রিন্ট করি হ্যালো এবং রান করি, তাহলে কিন্তু আমাকে সবগুলো বড় হাতে দেখাবে না, কারণ এটা স্ট্রিংয়ের জন্য না, এটা হচ্ছে শুধুমাত্র এই যে সায়েন্টিফিক নোটেশনের জন্য এবং বেস শো করার জন্য। সেই ক্ষেত্রে ছোট হাতে থাকলে বড় হাতে শো করবে, এটা স্ট্রিং কিন্তু শো করার জন্য না। স্ট্রিং ছোট হাতে থাকলে সেটা আমাদেরকে বড় হাতে শো করবে না। আরেকটি আছে, সেটা হচ্ছে শো পজ। এর মাধ্যমে আমরা যদি কোনো পজিটিভ হয় শো পজ, এর মাধ্যমে আমরা যদি কোনো পজিটিভ সংখ্যা হয় তার সামনে প্লাস দেখতে পাবো। সেটাকে যদি আমি রান করি তাহলে এখানে একটা এক্সট্রা প্লাস দেখা যাচ্ছে এটা। সো আমরা দেখলাম যে কিভাবে বিভিন্ন ফ্ল্যাগ সেট করে আমরা আমাদের ফরম্যাটেড আউটপুটগুলো পেতে পারি। আরও কিছু ফরম্যাটেড আউটপুট আছে, সেগুলো আমরা ধীরে ধীরে দেখব। সো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। দেখা হবে পরের টিউটোরিয়ালে। ধন্যবাদ সবাইকে।